আজকে আমি এমন চার পাঁচটা রিল দেখামু আপনাকে, যদি খালি দয়া করে দেখুন, হাতের কাম না চালিয়ে যায় হেরবেন না, তার মানে সাবস্ক্রাইব লাইক না করে যায় হেরবেন না। এই যে জিনিস ভাই, ভিডিও না দেখলে বুঝবেন না। তো এই মালটা কেউ জানি উপরে থেকে তলমেই, আমার একটা বিশ্বাস যদি কাল তলেকার বানটা খুলে দেয় হইতো না, তাহলে কি জানি ওটা খুঁয়া পড়ে গেত গা। মেরা মেরা গাছে এরম বড় বড় ফল ধরে কেমনে করে, নাকি যা কিছু খায় অন্য জায়গায় কামে লাগা বাদ দিয়ে ওই দুই জায়গায় যায় এরা সব ইষ্ট হয়েছে। এত বড় বড় জিনিস দেখলে জানি মনের মধ্যে জানি কেমবে একবার ঝিলিক মেরে ওঠে। মনে কয় যদি খালি একবার হাতের কাছে পাইতাম ভাই, যা আছে আছে, শখের সামনে পাঁচ ছয় বিঘা মাটি কিছুই না, অল্প ধরতাম ভাই।
আহারে সোনা গো আমার।
এইসব জিনিস বানাইতে অগজে কুতুড়ি মানুষের প্রয়োজন হয়েছে। তরমুজ, আম, কাঁঠাল, তরমুজ কোনোটাই কিন্তু ভাই ওটারে পাশে ফালিয়াবো না। এই জিনিসগুলো ওগো বান না কেনা, জীবনে কিছুই বুঝলাম না আমরা, এই বুকা যে বুকাই থেকে গেলাম।
জানি না।
আসামের sexy mal ভাই, এত বড় বড় ullan, একটা পাঁচ কেজির উপরে হবো। এত বড় বড় ullan আলা গেদি মানুষ আমি খুব কমই দেখছি বাস্তবে ভাই, খালি ফেসবুক ইউটিউবে আমি বেশিরভাগ দেখি।